প্রিয় গাইস, আমাদের মাছায় আরেকটি রুই মাছ হিট হয়েছে। ছোটো ভাই মোশারফ মাছটি হিট করেছে।
হ্যাঁ মোশারফ,
ধন্যবাদ ছোটো ভাই মোশারফকে একটি বড় সাইজের রুই মাছ হিট করার জন্য।
আস্তে আস্তে। আচ্ছা, বারে বারে খেলা।
মাছ তুমি খেলাইতেছি, মাছ।
সাব্বাস, না উঠবো উঠবো উঠবো, সাব্বাস। এই যে প্রিয় বন্ধুরা, আমাদের ছোট ভাই মোশারফ একটি বড় রুই মাছ হিট করতে পেরেছে।
দেখা যাক বন্ধুরা, শেষ পর্যন্ত মোশারফ মাছটা ডাঙ্গায় তুলে নিতে পারে কিনা। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকেন মোশারফের শেষ পর্যন্ত মাছটা কেসিং করতে সক্ষম হয় কিনা। প্রিয় বন্ধুরা, মাছ ধরতে কার না ভালো লাগে? যারা শৌখিন মৎস্য শিকারী রয়েছেন তাদের কাছে মাছ ধরতে অত্যন্ত ভালো লাগে। আর টিকেট পুকুরে যখন বড় বড় সাইজের মাছ থাকে, আর সেই বড় বড় সাইজের মাছগুলা যখন শৌখিন মৎস্য শিকারীরা হিট করতে পারে, তাদের কাছে অত্যন্ত ভালো লাগে। যে কারণে আজকে আমরা এখানে আসা, আমরা এখানে আসতে পেরেছি, কারণ আমরা শুনেছি ওই পুকুরে বড় বড় সাইজের মাছ রয়েছে। কথা ঠিক বন্ধুরা, আজকে আমরা আমরা কিন্তু বড় সাইজের এই রুই মাছটি আমাদের ছোটো ভাই মোশারফ হিট করতে পেরেছে। তো প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যারা দেখেন, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবেন, কারণ যখনই আমাদের ভিডিওগুলো আপলোড করব তখনই আপনারা পেয়ে যাবেন। এখন মোশারফ মাছটা নিয়ে খেলা করতেছে, আর মাছটা কেসিং করার জন্য আমার বাইকনা মামুন কেসিং নেট নিয়ে দাঁড়িয়ে রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত আমার বাইকনা মাছটা কেসিং করতে পারে কিনা। মাছটা অনেক বড় সাইজের একটি রুই মাছ। হ্যাঁ, এই তো এই তো দেখা যাচ্ছে মাছটা কেসিং হয়ে যাবে। ওয়াও, আমাদের মাছটা কেসিং হয়েছে। প্রিয় বন্ধুরা, আমাদের কাছে খুব ভালো ভালো লাগছে। এই যে দেখেন, অত বড় একটা সাইজের রুই মাছ আমরা ধরতে পেরেছি। তো ভালো থাকেন।